আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশে যে কোটা আন্দোলন নিয়ে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ কোটা আন্দোলন এবং কোটা সংস্কারের দাবিতে রাস্তাঘাটে নেমে সরকার দাবি করতেছে সাধারণ শিক্ষার্থীদের সাথে আওয়ামী বিএনপি এবং জামাত শিবির যে ইন্টারনেট সহ বন্ধ করে দিয়েছে বা আইটিসি যে বিল্ডিংটা রয়েছে হাজা ভবন এগুলা পড়ে দিয়েছে। তো এই কথাগুলো বলতেছি এজন্য অনেকে আবার StarLink সেটার দাবি করেছে বা StarLink ইন্টারনেট বাংলাদেশে চালু হবে কি না ওইটা অনেকে জানে না। দেখেন, স্টারলিংয়ে আরও আগের থেকে ছয় সাত মাস আগের থেকেই তারা একটা বিবৃতি দিয়েছিল যে স্টারলিংয়ের ইন্টারনেট বাংলাদেশে চালু করার পরিকল্পনা হচ্ছে। আর StarLink যে ইন্টারনেটগুলো দিয়ে থাকে, আমরা বাংলাদেশে সাধারণত যে নেটগুলো ইউজ করি ওইগুলো হচ্ছে সাবমেরিন কেবলের মাধ্যমে নেটগুলো বাংলাদেশে আমরা গ্রাহকরা সাধারণ মানুষ পেয়ে থাকে। আর স্টারলিংয়ের নেট কোথায় থেকে আসে? স্টারলিংয়ের নেট আসে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। আচ্ছা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, হয়তো আপনারা বা বা এই তথ্য আমি এক মিনিট আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই মুহূর্তে যে ভিডিওটা করতেছি এবং আমার মোবাইলে স্টারলিংয়ের নেট কানেক্ট রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি আমার আর একটা মোবাইল দিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন স্টারলিংয়ের নেট কিন্তু আমার অলরেডি আমি ইউজ করতেছি। এই নেটটা হচ্ছে StarLink। আমাদের ওয়্যার হাউসে কারণ হাই স্পিডের নেটের প্রয়োজন, যার জন্য আমরা StarLink ইউজ করে। আর IT সেক্টরে বেশিরভাগই ক্ষেত্রে ওয়্যার হাউস সেক্টরে বা স্টারলিংয়ের নেট ইউজ করে। আচ্ছা, আমি নেটটা কালেকশন ওইটা হচ্ছে তারবিহীন, যেমন ওয়াইফাই দূর দূরান্ত থেকে না, শুধু এখান থেকে ডিশ বসিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বের হচ্ছি ওয়্যার হাউস থেকে, আপনাদেরকে দেখাচ্ছি এই স্টারলিংয়ের নেটগুলো কোথায় থেকে পাওয়া যাচ্ছে। তো আমাদের দেশে যদি চালু হয়, হয়তো দু হাজার চব্বিশ বা সরি দু হাজার পঁচিশ সালে চালু হওয়ার কথা রয়েছে। এখানেও কিছু প্রশ্ন থাকে। প্রশ্ন হচ্ছে স্টারলিংয়ের যে কোম্পানির যে ওনার ইলন মাস্ক, ওর কোম্পানির কিছু পলিসি রয়েছে এবং বাংলাদেশের সরকারেরও কিছু পলিসি রয়েছে। তারা যদি বাংলাদেশে নেট চালু করতে যায় বা করতে চায়, তাহলে এখানে অনেক এগ্রিমেন্ট বা কিছু হ্যাঁ, StarLink নেট কিন্তু সম্পূর্ণ StarLink কোম্পানির হাতে থাকে বা এলন মাস্কের হাতে থাকে, ওইটা কিন্তু সরকারের হাতে অ্যাক্সেস দেবে না। যেমন বাংলাদেশের নেট বন্ধ করে দেয়, স্লো করে দেয়, হ্যাঁ নেট চলে না, আবার নেট সাধারণ মানুষ পাচ্ছে না। StarLink ক্ষেত্রে কিন্তু এরকম না। StarLink ক্ষেত্রে একমাত্র StarLink স্যাটেলাইটের মাধ্যমে নেটগুলো দিয়ে থাকে। তো এজন্য যে যে চাইছে মনে চাইলেই নেট বন্ধ করে দেবে কিংবা চালু করবে এরকম না। আচ্ছা, আপনাদেরকে আমি এখানে আসছি এজন্য আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি, স্পষ্ট আপনারা দেখলে বুঝবেন। আপনারা তো আমার মোবাইলে দেখছেন StarLink নেট আমি ইউজ করতেছি, আর আমরা নেটটা যে পাচ্ছি না ওইটা এই যে দেখেন টাওয়ার, এই যে দেখছেন, এটা এখান থেকে আমরা সরাসরি এই ওয়্যার হাউসের জন্য কিন্তু এই টাওয়ারটা, এখানে অন্য কোনো লাইন কিংবা অন্য কোনো কেবল আসে নাই। এটা শুধুমাত্র এই যে এখান থেকে আমরা ওয়্যার হাউস এবং আমরা আমাদের মোবাইলে ইউজ করতেছি নেটগুলো। তো এটা হচ্ছে StarLink নেট, এবং StarLink যে নেটগুলো স্যাটেলাইটের মাধ্যমে আসে, আপনারা দেখেন এখানে অনেকগুলো ডিশ আছে উপরে, ছাতা আছে, এই যে আমি বড় করে দেখবেন, এগুলা দেখেন, দেখতে বুঝতে পারছেন এখানে কোনো কারো হাতে কোনো অ্যাক্সেস নেই। শুধুমাত্র StarLink যদি চাই যে না ওই দেশে নেট আমরা ইয়ে করে দেবো, স্লো করে দেবো, ডাউন করে দেবো, ওইটা তাদের হাতে থাকে, কোনো দেশের সরকারের হাতে StarLink নেট থাকে না। তবে পরিস্থিতি বুঝে সরকারের অনেক রিকোয়েস্ট বা দেশের পরিস্থিতি বুঝে কিন্তু তারা নেট ইয়ে করে থাকে। শুধু যে আমি আপনাদেরকে আগেই বললাম যে প্রত্যেকটা দেশের সরকারের যেমন কিছু নিয়মকানুন পলিসি থাকে, তো StarLink কোম্পানিরও কিছু পলিসি আছে। এই যে গাজা বা যুদ্ধ হচ্ছে, তারপরে কিন্তু নেট বন্ধ হচ্ছে না। যদি কেবল সাবমেরিন লাইন বা অন্য কোনো নেট থাকতো সেক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাইতো, হয়তো বুম মেরে উড়িয়ে দিছে বা তার কেটে দিছে, এগুলো হলে কিন্তু হতো। তবে StarLink নেট কিন্তু সরাসরি কোনো কেবলবিহীন নেট যেহেতু, তার জন্য নেটগুলো বন্ধ হচ্ছে না। যাদের ছাতা বাড়ির সাথে কানেক্ট কিন্তু তারা নেট পাচ্ছে। তো এই হচ্ছে StarLink নেট। আশা করি যদি বাংলাদেশে চালু হই তাহলে ভালো হবে, বিশেষ করে যারা IT সেক্টরে কাজ করে বা ফ্রিল্যান্সারি রয়েছে বা বিজনেসম্যান, এগুলোর জন্য কিন্তু অনেক ভালো। এবং আর বিশেষ করে StarLink নেট বেশিরভাগই ইউজ করে বিজনেসম্যানরা, সাধারণ গ্রাহক খুব কম ইউজ করে। তার কারণ এই নেটগুলো কিন্তু ডলার হিসাবে কিনতে হয়। এবং যারা হয়তো অনেকে জানেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে যতটুকু তথ্য ছিল এবং আমি আমরা যতটুকু জানতে পারি যে StarLink নেট হয়তো দু হাজার পঁচিশে বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।